আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. So আজকে আমার একটা নতুন ভিডিও সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ফাইনালি আজকে আমরা আসলাম ইকো পার্কের মধ্যে বাংলার গ্রামের পরিস্থিতি কেমন, গ্রামের মানুষটা কেমন থাকে সেটা এখানে তুলে ধরা হয়েছে। জাস্ট সব মূর্তি জাস্ট দেখানোই হয়েছে, এখানে রিয়েল কিছু না, সব কিছু ফেক। সো এটা মেইন উদ্দেশ্য, যেটা মেইন যেটার জন্য করা হয়েছে, তো কলকাতার দিকে অনেক বিদেশি মানুষ থাকে, বিদেশি বিদেশি বিদেশ তো এটা বিদেশি মানুষ থাকবে, এটা গ্রামের মানুষের কেমন অবস্থা, কেমনভাবে তারা জীবনযাপন করে সেটাই দেখানোর জন্য এটা করা হয়েছে। সো আমরা সেখানে ঢুকে পড়লাম, ঢুকে একটা দাদির সাথে আমাদের দেখা হলো। অসাম, অনেক কিছু এখানে সব কিছুই এত অসামভাবে করা হয়েছে। এটা যেরকম আগেকার দিনের পালকি দেখানো হচ্ছে, এখানে আয়না খড়ি রান্নাঘরে বউ ঝিউড়ি রান্না করে, সব কিছুই অমায়িক লেভেলের। এখানে এখানে একটা সব কিছুই অমায়িক লেভেলের জিনিস, সব কিছুই অসাধারণ। এখানে দৃশ্যগুলো দেখে মন প্রাণ জুড়িয়ে যায়। আমরা তো গ্রামে থাকি, আমরা গ্রামের পরিস্থিতি সব কিছু জানি, জাস্ট যারা জানে না তাদের জন্য করা এটা। এখানে আছে গ্রামের মেয়েরা কেমনভাবে স্কুলে যায় সেটাই এখানে দেখানো হচ্ছে। সাইকেলগুলো কিন্তু রিয়েল সাইকেল, বাট মানুষগুলো ফেক। মানে এরা বাচ্চা কাচ্চাগুলো দেখে খুব মজা পেল এরা। ফাইনালি উপরের দিকে দেখলাম তো একটা বড় কাতলা মাছ ঝুলিয়ে রেখেছে এখানে। আর অনেকগুলো আমাদের খাওয়ার জন্য রাখা আছে, না রাখা আছে, এমনি দেখানোর জন্য রেখেছে। এখানে একটা দাদু মাঠে চাষ করতেছে। ফাইনালি আমরা চলে আসলাম একটি বাজারে। গ্রামের বাজার কেমন হয় সেটাই এখানে দেখানো হচ্ছে। বাজারটা দেখুন, লেভেলের গ্রামের বাজার যেমন হয় তেমন, এটা শহরের মতন বাজার না, যেমন হাই ফাই কিছু হয় এখানে। সো তারপরে আমরা চলে আসলাম পটলাদার চায়ের দোকান। চায়ের দোকানে বসে চা খাচ্ছে মানুষ, মানুষের যা কাজ তাই করবে চায়ের দোকানে বসে। সো মানে তারপরে আমরা চলে আসলাম পুকুর ধারে জেলে মাছ ধরা দেখতে। তারপরে গেছে আমরা চলে আসলাম একটি পাঠশালাতে। অ্যান্ড পাঠশালার সাথে একটা দোকান ঘরও আছে। পাঠশালাটি দোকান ঘরে এই মাস্টারমশাই কি একটা বেশ লেখা আছে, আমি পড়তে পারলাম না। উনি পড়াশোনা করেনি বলে কিছুজন কান ধরে দাঁড়িয়ে আছে, কিছুজন দাঁড়িয়ে আছে, কিছুজন বসে আছে। তারপরে এখানে একটা দোতলা ঘর দেখলাম। এটা হচ্ছে গরুর গাড়ি। এখানে আমাদের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ, পরের ভিডিও আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ।